যত দিন যাচ্ছে তত রিমার্ক হারল্যানের ঝড়টা আরো বেগবান হচ্ছে।
সেই ধারাবাহিকতায় আজকে নওগাঁয় আরেকটি স্টোর ওপেন হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। এবং এখানে এত বিজি একটা রোদের মাঝখানে আপনারা সকলে দাঁড়িয়ে আমাদের কথা শুনছেন,
রিমার্ক হারল্যানের ঝড় গোটা পৃথিবীতে বয়ে যাচ্ছে।
তো এটা আরো অত্যন্ত একটা ভালো লাগার জায়গা।
যে যত দিন যাচ্ছে তত রিমার্ক হারল্যানের ঝড়টা আরো বেগবান হচ্ছে।
তো আপনারা সকলেই হারল্যান্ড স্টোরে আসবেন, পণ্য কিনবেন এবং ইমন যেটা বললেন অফিসিয়ালি যে আপনারা এক হাজার
রিমার্ক হারল্যানের ঝড় গোটা পৃথিবীতে বয়ে যাচ্ছে,
টাকার পণ্য কিনলেই কিন্তু স্ক্র্যাচ কার্ড পাচ্ছেন, যেখান থেকে কোটিপতি লক্ষপতি স্বর্ণের গহনা পাওয়ার একটা অফার থাকতে পারে।
শুধু বাংলাদেশেই নয়। আমি প্রথম দিনই বলেছিলাম
তো ভালো থাকবেন, thank you very much.
একটা গর্বের নাম হবে Remark Harlan, একটা ভালোবাসার নাম হবে রিমার্ক হারল্যান, একটা ভরসার নাম হবে রিমার্ক হারল্যান, এবং সেটা আমরা সত্যি সত্যিই দেখছি।
এখন আমি মাইক।
আমি সেদিন বলেছিলাম যে বাংলাদেশের অর্থনীতিতে রিমার্ক হারল্যান একটা বড় ভূমিকা রাখবে, সেটা হচ্ছে। আমি বলেছিলাম যে কর্মসংস্থানের ক্ষেত্রে লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব, সেটা লক্ষ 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 ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ উইদিন শর্ট টাইম। আমি নিজে যেমন খুব গর্বিত, এখন সোশ্যাল মিডিয়াতে যখন প্রায়ই দেখি, সবসময় যখন দেখি যে আমার ব্রাদার বিভিন্ন জায়গায় যায় আমাদের হারল্যান্ড স্টোর ওপেন করতে, আমার বিভিন্ন প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করে, তখন শুধু একটা শব্দ খুব ভালো লাগে, এই যে সাধারণ মানুষরা, দেশের মানুষরা, প্রত্যেকটা মানুষ যে নিজের মন থেকে বলছে we love Harland, একটা স্লোগান হয়ে গেছে we love Harland. এই স্লোগানটা কিন্তু ভালোবেসেই দিচ্ছে। Because দেখেন, এই যে এক আগে আমাদের কি হতো যে আমরা শুধু একটা অথেন্টিক, একটা ভালো পণ্য, ভালো কালার কসমেটিক্স, ভালো স্কিন কেয়ার, এই ধরনের পণ্য কিনতে আমরা কিন্তু বছর শেষে ভেবে রাখতাম আমরা কখন বিদেশে যাব ঘুরতে, থাইল্যান্ড, সিঙ্গাপুর, যে যে দেশে যাই। আমি আমার ভালোবাসার মানুষকে একটা কোত্থেকে কিনে এনে একটা অনেক পয়সা দিয়ে কিনে এনে একটা ভেজাল পণ্য দেব। সেই ব্যাপারটা কিন্তু এই যে একটা শঙ্কা ছিল সবার মধ্যে, আজ হারল্যান্ড স্টোর যখন ওপেন হয়েছে, আজ হারল্যান্ড স্টোর যেমন সমস্ত বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে, সমস্ত মানুষ কিন্তু একটা ভরসা নিয়ে যাচ্ছে যে আমি একটা স্টোরে যাচ্ছি, আমি সেখানে গিয়ে আমি আমার আমার জন্য, আমি আমার পরিবারের জন্য সমস্ত অথেন্টিক প্রোডাক্ট এবং আমার সাধ্যের মধ্যে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সব।